আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন আমাদের, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সোলার আইপিএস বা ইনভার্টার। এটা আপনারা সোলারের সাথে কানেক্ট করতে পারবেন আর কারেন্ট আউটপুট পাবেন, আর ডিসি ব্যাটারি কানেক্ট করেও সরাসরি আউটপুট নিতে পারবেন। বারো ভোল্ট যে কোনো ব্যাটারি হলেই হবে। এখানে বড় টার্মিনাল দুইটা ব্যাটারি কানেকশনের, আর নিচে সোলার প্যানেলের লাইন দুইটা রয়েছে, প্লাস মাইনাস দেওয়া আছে। আর এখানে একটা মোবাইল চার্জ দিতে পারবেন, আর অন অফ সুইচ যেটা পিছনে পাওয়ার চার্জিংয়ের। আর সামনে দেখতে পাচ্ছেন এসি এসি দুইশো দশ থেকে দুইশো তিরিশ ভোল্ট আউটপুট। এখানে ফল্ট এলইডি দেওয়া আছে, পাওয়ার এলইডি দেওয়া আছে, আর পিছনে পাওয়ার এলইডি আর চার্জিং এলইডি দেওয়া আছে। এটা খুবই ভালো মানের, এক হাজার ওয়াটে আপনারা অনায়াসে তিনটা ফ্যান চালাইতে পারবেন, সিলিং ফ্যান, আর তিনটে চারটা এলইডি বাতি চালাইতে পারবেন অনায়াসে। এটা খুবই সুন্দর, ভালো মানের। এগুলা নিতে পারেন আমাদের থেকে। এগুলোর সাথে পাওয়ার কর্ড দেওয়া আছে, এসি ব্যাটারি কানেকশনের জ্যাক দেওয়া আছে সম্পূর্ণ। এটা আপনারা নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।